দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং দেখছেন এখানে দুধের গাভী গরু, আর জায়গাটি হচ্ছে চাপাইতুর গ্রাম। আর সামনে দেখছি আমরা রিয়াজকে। রিয়াজ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিছু গরু ডেলিভারি হবে, কিছু প্যাকেজ দিব।
আচ্ছা আচ্ছা, কিছু গরু ডেলিভারি, কিছু গরু প্যাকেজ।
প্যাকেজ,
আচ্ছা, ডেলিভারি গরুগুলো তো ওগুলো তো বিক্রি, প্যাকেজের গরু কিন্তু বিক্রি হয়ে গেছে।
এগুলো প্যাকেজের গরু আমাদের, হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, এগুলো দেখায় মানে এগুলো এগুলো হচ্ছে বিক্রি করবা।
তো আগে এগুলো দেখাই, যেগুলো বিক্রি, হ্যাঁ বিক্রি করবো, এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে হচ্ছে বিক্রি করবা।
বিক্রি করবো এগুলো। এটা দেখেন চার দাঁতের উপর একটা খিল উঠছে কেবল, ছয় দাঁত বস খিল।
হ্যাঁ, চার দাঁতের পর খিল, ছয় দাঁত বয়স,
তার সাথে একটা দেখেন জার্সি বাছুর, বাচ্চাটা দেখেন একবারে জার্সি বাচ্চা, কোনো ঘাড় কম্বল নেই, কম্বল নেই, দেখেন জার্সি বাছুর বাচ্চার, হ্যাঁ বেটি, আজ ধরে আঠারো দিন বয়স, বয়স বাচ্চা।
জার্সি। হ্যাঁ, কোনো ঘাড় কম্বল নাই। কি বেটি? বেটি বাচ্চা, আঠারো দিন বয়স। আচ্ছা, গাভীর বয়স ছয় দাঁত, দুই, সকাল বিকাল আট।
গাভীর বয়স ছয় দাঁত, দুধ আছে আট, আট লিটার দুধ, সকাল বিকাল আট, সকালে পাবে ছয়, বিকালে পাবে দুই, বিকালে পাবে দুই, আট লিটার দুধ গ্যারেন্টি,
আচ্ছা, সকালে পাবে ছয়, বিকালে পাবে দুই, একবারে গ্যারান্টি।
একবার গ্যারেন্টি। ডবল বডির একটা গরু। এই যে চামচা দেখেন, ছোট জঙ্গলে বাঘ থাকে, বাঘ থাকে, এই কথাটা মানতে হবে।
হ্যাঁ, ছোট জঙ্গলে বাঘ থাকে,
গরু জাতের গরু একবারে, গরুটা দেখেন একবারে, মানে সাইজটা খুব ভালো, মানে পেটিটা খুব ভালো গরু।
সাইজটা ভালো। পেটি বলতে কোনটা?
পেটি বলতে কি, এই যে ফ্রেমটা দেখেন, ফ্রেমটা, এই ফ্রেমটা খুব ভালো একবারে, দেখেন কোনো কিছু না, একবারে সুন্দর একটা বডি।
ফ্রেমটা, এই ফ্রেমটা। আচ্ছা, হ্যাঁ, সুন্দর বডি।
হ্যাঁ আগা গড় একবারে সমান দেখেন, আগাটা যা পিছাটা তা একবারে সমান।
হুম, সমান।
গাই গরু এগুলো বিশেষ থাকতে হবে। শিং মাথা দেখেন, ছয় দাঁত বয়স দেখাই দিব।
ছয় দাঁত বয়স না? তা কটা বিয়ান?
এটা আপনার দ্বিতীয় বিয়ান, এই দেখেন ছয় দাঁত বয়স কেবল,
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত।
একটা দুইটা, কটা বাচ্চা হয়েছে?
বাচ্চা এই যে, এই যে একটা, এই যে দুইটা, দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা হয়েছে।
এখানে সিংহে প্রমাণ দিবি,
হ্যাঁ, ওইটাই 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 দেখলাম,
এখানে মুখের গলা বলেন আপনি, বাস্তব প্রমাণ দেখাইতে হবে।
বাস্তব প্রমাণ দেখাইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা গেল একটা
এই পাশে একটা বকনা, এটা কেবল কেবল বকনা, দাঁত ভাঙছে কেবল,
কেবল বকনা। আচ্ছা, দাঁত ভাঙছে কেবল,
দুই দাঁত,
দুই দাঁত বয়স।
দুই দাঁত, দাঁতটা চেক করে দিই। হ্যাঁ এই যে দেখেন দুই দাঁত, স্পষ্টভাবে দেখেন একবার দুই দাঁত।
হুম, দুই দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। বাচ্চাটা বেটি।
বাচ্চাটা বকনা, বাচ্চা এখন দেখেন নাভি পড়েনি, না নাভি পড়েনি এখন।
ওরে বাবা, বাচ্চাটা ভালো তো, এখনো নাভি পড়ে নাই, শুকনা। কয়দিনের বাচ্চা হবে?
বাচ্চাটার বয়স ধরেন বারো দিন।
বারো দিন।
হ্যাঁ বাচ্চা কিন্তু নাভি চোদ্দো পনেরো দিনে পড়ে,
আচ্ছা, চোদ্দ পনেরো দিনে পরে।
কেবল, হ্যাঁ চোদ্দো পনেরো দিনে পড়ে, দুই তিন দিন পরেই পড়ে যাবে।
আচ্ছা,
বাচ্চার কানগুলো দেখেন একবারে ছোট ছোট, দেখছেন?
হুম, জাতের বাচ্চা।
জাতের বাচ্চা, এটা জাতের বাচ্চা। গুলো চাম চোষা দেখেন, এটা কিন্তু জার্সি মিক্সড আছে, জার্সি মিক্সড।
হুম, জার্সি মিক্সড আছে।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, গরুটা কিন্তু এটা প্রথম বিয়ানের গাভী, গরুটা আরো হাইট অনেক বাড়বে।
ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি মিক্সড। আচ্ছা,
এখন গরুটার বডিটা কি গাড়ি। আর এটার দুধ আছে সকাল বিকাল, সকালে দুধ দিব সাড়ে পাঁচ থেকে ছয়, বিকালে দুধ দিব দুই।
হ্যাঁ, দুই মানে এটাও আট, সাত আট,
এটা আমার সাত আট, এই দুটার ভিতরে থাকবে সাত আট, এর নিচে আসবে না।
সাত আটের মধ্যে থাকবে। এর নিচে?
উপরে উপরে আট, নিচে সাত, এই দুটার মধ্যেই থাকবে গরুটার দুধ।
আচ্ছা, উপরে আট নিচে। আচ্ছা,
কিন্তু এরপর গরুটার দুধ মজা পাবে, এর গরুটা এরপরে মজা পাবে দ্বিতীয় বাচ্চাতে।
এরপরে গোড়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চাতে।
এটা কেবল প্রথম বাচ্চা,
আচ্ছা, একটু গরুগুলো ছাড়, বাটগুলো চেক করি।
চেক করে দিই, এটা আগে দিই।
এটাই আগে দিই। হ্যাঁ,
হ্যাঁ ওষুধটা দেখ, প্রথম অবস্থায় চারটা বার দেখেন, প্রথম বিয়ানের গরু কেবল।
হুম
টান, এই যে দেখেন,
হুম হুম, বাহ, হুম, তিন, এই চার।
দেখছেন, দুই, এই তিন, কোনো নড়াচড়া নেই একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম গরু অবস্থাতে গরুটা দহন করতেছে, এটাই বিশাল প্রথম অবস্থায় কিন্তু।
আচ্ছা, প্রথম অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা এটা
ধার পান খুবই ভালো করে দিল। এই গরুগুলা মানে জাতের খুব ভালো, একবার দেখেন এই যে লেজ সাদা, সবকিছু সাদা দেখেন একবারে, মানে জাতের গরু।
যাতে ভালো। হুম হুম হুম,
হ্যাঁ
এই
হ্যাঁ, এই যে পান ছাড় দিল, সঙ্গে পান দিই
পান দিয়ে দিল। হ্যাঁ, ওই যে ওই যে টান,
বাচ্চা টান।
এই যে, হ্যাঁ, বাহ বাহ, আরে নষ্ট করিস না।
এই যে দেখেন,
ওই যে ওই যে, হ্যাঁ, পরে দুটা।
দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এ হয়েছে, যেখানে মন সেখানে টানবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই দুটো আমরা দাম কত?
না, কোনো সমস্যা নেই। কোনো দর্শক ভাই নিতে চায়, এই হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, কোনো দর্শক ভাই নিতে চায়, দামের কোনো অপশন থাকবে না, দাম পড়বে একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ, কোনো অপশন নাই।
না, কোনো অপশন নেই।
আচ্ছা, এটা একশো তিরিশ, আর এটা এটাও একশো তিরিশ, কোনো অপশন নাই।
এটা একশো তিরিশ, একশো তিরিশ দিয়ে দিলাম, না কোনো অপশন নেই, কেবল দুই দাঁত এটা কিন্তু।
আচ্ছা, দুই দাঁত।
আর কোনো দর্শক ভাই যদি একটু ডিসকাউন্ট দিব আজকে জোড়াটায় পাঁচ হাজার ডিসকাউন্ট, দাম পড়বে দুই লক্ষ পাঁচপান্ন হাজার, একবার ফিস দাম।
হ্যাঁ, জোড়াটা নাই। হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট, একবারে ফিক্সড, ফিক্সড দাম।
দুধ আছে পনেরো লিটার দুধ গ্যারেন্টি, দুধ গ্যারেন্টি পাবে একবারে গ্যারেন্টি।
পনেরো লিটার দুধ গ্যারান্টি পাবে। আচ্ছা, এই গেল হচ্ছে তোর প্যাকেজ।
প্যাকেজ, এই যে ডেলিভারি, এগুলো কিন্তু আমরা প্যাকেজে দেখাইছিলাম।
এই পাশে হ্যাঁ ডেলিভারি প্যাকেজে দেখাচ্ছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা এক নম্বর ছিল প্যাকেজে,
এটা এক নম্বরে সেই প্যাকেজে। আর সাইওয়ালটা
হ্যাঁ সাইকেল গরুটা। এখন কিন্তু ওই যে বললাম দেখেন দহন করে নিছি, হ্যাঁ দহন করে নিছি একবারে।
দহন করেছিস। আচ্ছা, তাহলে এটা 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 আর এটা
হ্যাঁ এটা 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 বয়স চার দাঁত।
এটা বয়স চার দাঁত, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
দুধ কতটুকু জানি বলছিলাম আমরা?
দুধ বলছিলাম আট লিটার, সকালে অলরেডি আমরা ছয় লিটার পাইছি।
আট লিটার। সকালে ছ লিটার পাইছিস?
হ্যাঁ, দেখাই দিছি আমি, ভিডিও কলে দেখাই দিছি।
আচ্ছা, ছ লিটার।
হ্যাঁ, টাকা সম্পূর্ণ ওকে, টাকা পেট দিয়ে দিছি একবারে।
টাকাও পেইড। আচ্ছা, চাঁদপুর।
এটা যাবে আপনার চাঁদপুরে। হ্যাঁ, চাঁদপুর।
আচ্ছা, এটা হচ্ছে চাঁদপুর।
হ্যাঁ, এটা কিন্তু দ্বিতীয় নম্বরে ছিল।
তারপরে এটা এটা দ্বিতীয় নম্বরে ছিল। হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা।
এটা যাবে আপনার কুমিল্লা। কুমিল্লা,
বা বাছুরটা কি?
এটাও বকনা ছিল।
এটাও বকনা।
এটা দুধের গ্যারেন্টি দিচ্ছি দশ, সেকে নিচে একবারে ভিডিও করে দেখাই দিছি।
এটা দুধ, এটাও ছেঁকে নিছিস? একবারে ছেঁকে। সকালেই
সকালে দহন করে দিছি সাত লিটার সকালে।
সাত লিটার। আচ্ছা, সকালেই।
হ্যাঁ,
তাহলে এগুলা কত করে বেচলে? আসলে আমরা তো একটা প্যাকেজের দাম দিছিলাম।
একটা প্যাকেটের দাম দিছিলাম, তো দাম দুটা বলা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই একটু শুনি।
এটা দিছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, আর শাহিওয়ালটা
আর সাইবারে দিছি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার। এটা পঁচিশ দাম দিছিলাম।
হ্যাঁ
এখন ভাই এখন অনুরোধ করতেছে যে ভাই আমার পাঁচটা হাজার টাকা আমি দিব না, এই পাঁচটা হাজার টাকা আমার গাড়ি ভাড়া আছে, এই যান দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমার সাথে প্রথম মানে শুরু, এই জন্য দিয়ে দিছি, যেহেতু উনি যেন লাভ করতে পারে।
শুরু দিয়ে দিছিস তাহলে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আসবে না, আসে না তো, মানে একটা পরি বিশ্বাস হয়ে গেছে ওইটাই।
ওনারা কিন্তু আসে নাই। না আসবে না, বিশ্বাস বিশ্বাসভাবে টাকা লাগাই দিচ্ছে আমার।
তো দুটারে পেট, আর দুটা যাচ্ছে হচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে চাঁদপুর, এটা যাবে কুমিল্লা।
হ্যাঁ, পেট টাকা পেট। চাঁদপুর, এটা যাবে কুমিল্লা।
আর কুমিল্লার কাস্টমার তোর কাছে একটু বেশি
হ্যাঁ, কুমিল্লার কাস্টমার বেশি থাকে আমার কাছে, কারণ ওইখানে আমি প্রথমে ভালো করে পাই দিছি।
বেশি দেখছি।
আমি ওইখানে একটা সুনাম দিয়ে এখন আমার সুনাম উঠে গেছে ওইখানে।
আচ্ছা, উঠে গেছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেটাই হচ্ছে কথা, ব্যবসা হচ্ছে বিশ্বাসের উপরে, এবং যদি কথা কাজে মিল থাকে তাহলে সব, এই জন্যই
বিশ্বাসের উপর কথা কাজে মিল পাইছে এই জন্যই। আর একজন যদি খারাপ বলে তাহলে ব্যবসাটা একবারই শেষ।
হ্যাঁ ব্যবসাটাই খারাপ।
একটা যদি এরকম খারাপ করতে পারে তাহলে তো ব্যবসাই শেষ।
হ্যাঁ, তাহলেই শেষ। আচ্ছা, তাহলে এই দুটা এই দুটা যাচ্ছে হচ্ছে তোর হচ্ছে এই দুটা যাচ্ছে হচ্ছে একটা কুমিল্লা চাঁদপুর, আর এইটা হচ্ছে প্যাকেজ।
এই দুটো এগুলো আমার পেয়ে গেছে
দুইটা যদি কেউ জোড়া নেয় তাহলে দাম পড়বে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, একবারে ফিক্সড, কোনো দরদাম চলবে না।
দুই লক্ষ পাঁচপান্ন। হ্যাঁ, ঠিক দাম, চলবে না।
নাম্বারটা বল।
Zero one seven three seven five four eight zero three two এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে আমার।
hmm hmm three two, ইনশাল্লাহ পাবে। তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো প্যাকেজ দিলাম এবং যে গরুগুলো যাচ্ছে সেইগুলোর তথ্য পেয়েছেন আপনারা। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।